একটি মাত্র মাংসের টুকরা দিয়ে পুরো পরিবারের ভরপেট একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটা শেয়ার করব তার জন্য আমি একটা গরুর মাংস নিয়েছি আর সাথে উপাদানগুলো তো দেখতেই পারছেন। তো এই মাংসটাকে প্রথমে আমি নিয়ে নিব, নিয়ে এখন এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এটা কোনো হাড় নেই, হাড় ছাড়া মাংসটাকে যতটা সম্ভব আমি ছোট ছোট টুকরা করে কেটে নেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর যত ছোট হবে তত হচ্ছে আপনার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। কেটে নেওয়ার পরে আমি একটা বড় ছুরির সাহায্যে এটাকে একটু আরও চপ করে নিচ্ছি যাতে করে একটা কিমা স্টাইলের হয়ে যায়। আর এই কাজটা আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি এখন ব্লেন্ডারে দিব না, আমি এটা এভাবে করে করে নিলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর এটাকে এখন পানিতে ধুয়ে নিলাম। ধুয়ে একটা প্যানের মধ্যে পানি ঝরিয়ে মাংসগুলো নিয়ে নিলাম। এর সাথে এখন অ্যাড করে দিব হচ্ছে লবণ। অল্প একটু লবণ দিয়েছি আর সাথে দিব হচ্ছে আদা পেস্ট, 1/4 টিস্পুনেরও কম আদা পেস্ট দিয়ে দিলাম। আর প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিলাম, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগবে। তো এখন এটাকে দিয়ে দিলাম ফুটে ওঠার পর্যন্ত। এটাকে হাই হিটে রান্না করেছি। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এটাকে কিছুক্ষণ হচ্ছে পানিটা টানিয়ে রান্না করে নিব। বেশি একটা সময় লাগবে না, আর এর মধ্যে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি ব্লেন্ডারে পেস্ট করে নেন তাহলে সিদ্ধ করার জন্য পানিটা আরও কম দিলেও চলবে। তো পানিটা টানিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এর সাথে এখন যে কেটে রাখা জিনিসগুলো আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, ধনিয়া পাতা সব কিছু আমি একে একে করে অ্যাড করে নিব। তারপর মাংসের সাথে একটু হালকা ভাপিয়ে নিব প্রথমে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে সয়াবিন তেল। তেলটা দিয়ে এটাকে এখন আরও কিছুক্ষণ ভেজে নিব সবগুলোকে একসাথে, যতক্ষণ পর্যন্ত কালারটা একটু চেঞ্জ না হয়ে আসে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর কালারটা কিন্তু একটু লালচে হয়ে আসছে, পেঁয়াজগুলো, রসুনগুলো সবগুলোই। এখন চুলাটাকে অফ করে এটাকে আমি পাটায় বেটে নিব একটু ঠান্ডা হয়ে আসার পরে। আর আপনারা চাইলে এটাকে ব্লেন্ডও করে নিতে পারেন।
এই যে এটাকে একটু ঠান্ডা হয়ে আসার পরে আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা ব্লেন্ডও করে নিতে পারেন। আর এটার টেস্টটা কি বলবো, 100-তে 100। এটা টেস্টটাকে আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে অল্প একটু লেবুর রস চিপে দিচ্ছি। তারপরে সার্ভ করার সময় চামচের সাহায্যে বা হাতের সাহায্যে একটু মেখে তারপরে সার্ভ করে নেবেন। এতে করে লেবুর রসটা সব জায়গায় ছড়িয়ে যাবে। আর একটু সুন্দর করে ডেকোরেট করে নিলাম। তো এই রেসিপিটা আশা করি আপনাদের উপকারে আসবে, যেহেতু কোরবানি ঈদ শেষ হয়েছে, সবার বাসায় কম বেশি মাংস থাকে। আর একটা পিস দিয়েই বেশ অনেকটা ভর্তা বানিয়ে নিয়েছি, যেটা দিয়ে সবাই বাসার পেট ভরে খেয়ে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।